100 টাকা রেট।
মাত্র 100 টাকা ভাই।
প্রিন্টের মধ্যে এটা হলো মাত্র 60 টাকায় দেখেন, 35 টাকাতে শুরু হয়ে দেন।
এই যে দেখেন, এই সেই ভাইরাল কালেকশন কিন্তু, ঠিক আছে। আমরা আচ্ছা,
এই যে 5 টাকা নাম্বার 1 মার্বেল কুমিল্লা বাই বাই কালেকশন। এটা কোনো ডিজিটাল প্রিন্ট এগুলা, এগুলি সব গোপন তথ্য আছে কিছু এগুলা, একবারে মানে ডিজিটাল প্রিন্ট করা কিন্তু এগুলা।
এই যে দেখেন সম্পূর্ণ, ও ভাই ওয়াও। আচ্ছা আচ্ছা ওকে,
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুলিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, সারা বাংলাদেশে গেঞ্জি রাসেলের মাল আলহামদুলিল্লাহ প্রত্যেকটি থানায় থানায় এবং প্রত্যেকটি দোকানে আল্লাহর রহমতে পৌঁছে যাচ্ছে ইনশাল্লাহ।
আচ্ছা জি জি, আচ্ছা চমৎকার চমৎকার কালেকশন। নেক্সট
আজকে আনকমন, আপনারা অন্ততপক্ষে আমাদের শোরুমে আসবেন। আর ভাইরাল কালেকশন এগুলা, আর নতুন কালেকশন, কোয়ালিটিগুলো আর সুন্দর।
মানে গেঞ্জি আছে ভাই নতুন, ওয়াও। এই যে দেখেন, ও ক্যালভিন,
কেলভিন দেখছেন, গোলা তাই দেখছেন, খেলার জার্সি প্রিমিয়াম কোয়ালিটি এই দেখেন, এগুলো দেখছেন একবারে প্রিমিয়াম ডিজাইন এগুলো।
আচ্ছা সেই ভাই এইরকম টি শার্ট দেখছেন ভাই, ওয়াশের মা, আচ্ছা
ওয়াশ কোয়ালিটি এক কালারে দেখেন, দেখছেন মানে মুক্তা দানা মতো ফুটে রয়েছে দানা ইয়াগুলো দেখছেন, এগুলি সব আগুন আগুন এগুলি।
এরকম আগুন টি শার্ট আছে,
আজকে বাংলাদেশ পোশাক শিল্পে অনেক এগিয়ে, কারণ বাংলাদেশে পোশাক বাইরে যায়।
রাইট।
এই যে একবার আনকমন একটা প্রিমিয়াম ডিজাইন, এই যে দেখেন এগুলি সম্পূর্ণ কোয়ালিটি মালে দেখেন।
আচ্ছা এই দেখেন, ওয়াও সেই।
এগুলি পোশাক মানুষকে সুন্দর করে, আমরা পোশাককে সুন্দর করি।
জি জি, আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ। নাহিদ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই খুবই আছি ভাই, আরো ভালো হয়ে গেলাম ভাই আপনার কালেকশনগুলো, নতুন কালেকশনগুলো দেখে মাশাআল্লাহ চমৎকার কালেকশন করে ফেলেছেন ভাই, দেখতেছি ভাই।
আলহামদুলিল্লাহ, পর্যাপ্ত কালেকশন নামছে আজকে, আমাদের প্রচুর দোকান ভরপুর হয়ে গেছে কালেকশন আজকে।
আচ্ছা আজকে আমাদের কি সব আপডেট কালেকশন দেখাবেন ভাই?
আজকে একবারে গেঞ্জি রাসেলের ডিজিটাল কালেকশন, একবারে আনকমন ডিজিটাল কালেকশন দেখাবো।
একবারে আর সদরঘাটের ভিতরে করলাম বৃহত্তম একটা শোরুম কিন্তু গেঞ্জি রাসেলের, ঠিক আছে। আর গেঞ্জি রাসেল কিন্তু মানে কিন্তু নতুন নতুন কালেকশন নাকি ভাই?
একবার নতুন কালেকশন, সারা বাংলাদেশে এমন কোনো ডিস্ট্রিক্ট নাই, এমন কোনো পাড়া নাই যেখানে থানা নাই যে গেঞ্জি রাসেলের কালেকশন পৌঁছে না আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা ভাই মাশাআল্লাহ আপনাদের খুব সুনাম আছে। আর এই মার্কেটে এসে শুধু গেঞ্জি রাসেল বললে এক নামে আপনার দোকান চিনে দেবে নাকি ভাই?
জি এক নামে দেখাই দিবে, সদরঘাট এসে বললে হবে গেঞ্জি রাসেলের ভাইরাল কালেকশন।
আর আমাদের ভিডিও স্ক্রিনের উপর নাম্বার দিয়ে আছে, সরাসরি যোগাযোগ করে আপনারা চলে আসবেন।
জি জি অবশ্যই।
তো ভাই আমার কাস্টমারদের কি কি দেখাবেন ভাই মূলত?
আজকে আমি দেখাবো পর্যাপ্ত কালেকশন, তবে আমি একবারে কম দামে থেকে শুরু করব, সবগুলো আইটেমই দেখাবো আপনাদেরকে।
জি জি ভাই, আচ্ছা এদিকে কি আছে বাচ্চাদের কালেকশন আছে ভাই?
বাচ্চা, বড়, গুলগলা, কলারোলা, তারপরে আপনি দামি কম দামি সব ধরনের আইটেম আমাদের কাছে আছে।
আচ্ছা মানে দামি কম দামি সব আইটেম দেখাবেন আজকে ভিডিওতে নাকি ভাই?
গেঞ্জি রাসেলের কাছে আসলে আপনি আর অন্য কোথাও যেতে হবে না, আলহামদুলিল্লাহ আমাদের কাছে এক বছর এক বসায় সব কিছু পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ভাই আপনার সবই দেখাবো, দেখানোর আগে কাস্টমারদের সাথে সবই অ্যাড্রেসটা বলে দেন ভাই।
অ্যাড্রেসটা একবারে লোকেশন সহজ, আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে ঢাকা সদরঘাট টার্মিনালের পাশে আমাদের মার্কেট, লেডিস মার্কেট, 5 নম্বর গলি, 155 নম্বর দোকান, গেঞ্জি রাসেলের ভাইরাল কালেকশন বললে আপনাদের দেখাই দিবে।
আচ্ছা আচ্ছা এরকম তাই না ভাই?
জি জি,
আচ্ছা ভাই, তো ফার্স্টে আমাদের কি দেখাবেন আজকে ভিডিওতে ভাই?
আমি দেখাবো আজকে একটা প্রিন্টের মধ্যে, এটা হলো মাত্র 60 টাকায় দেখেন, 60 টাকায় দেখেন, এই যে নাম্বার 1 মার্বেল, মার্বেল এর থেকে আরেকটা কম দামের আছে, ওইটা হলো মাত্র 35 টাকাতে শুরু।
মাত্র 60 টাকা ভাই, আজব, নাম্বার ওয়ান মালবেল। হ্যাঁ আচ্ছা
এই দেন, এই যে 35 টাকাতে শুরু, এই দেন, এই যে 35 টাকা, এই যে হ্যাঁ 35 টাকা নাম্বার 1 মার্বেল কুমিল্লা bye bye collection.
মাত্র 35 টাকা। এই যে দেখেন, এই সেই ভাইরাল কালেকশন কিন্তু, ঠিক আছে। আমরা প্রায় ভিডিওতে দেখাই মাত্র 35 টাকা নাকি ভাই? আচ্ছা
এটা 6টা সাইজ হবে।
6টা সাইজ হবে।
হ্যাঁ এটা হলো সবার ছোটো সাইজটা হলো 35 টাকা, 35, 45, 55, 65, 75, 80 টাকা একবার বড়টা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে।
এটা আপনার 6টা সাইজ পাবেন এক বান্ডেলেই।
তো প্রিয় ভিউয়ার্স, আপনারা কিন্তু সদরঘাট লেডিস পার্ক মার্কেটে 5 নম্বর গলিতে আসলেই কিন্তু আপনারা সেই গেঞ্জি সব ভাইরাল কালেকশনগুলো পাবেন, ঠিক আছে? তো ভাই নেক্সট আমাদের আর কি দেখাচ্ছেন ভাই?
এটা হলো আমাদের হলো সবচেয়ে কম দামের মধ্যে কালেকশন। এটা ছোট থেকে শুরু, 35 টাকা হলো সবচেয়ে ছোট সাইজটা, কথা বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, জি জি ভাই, তারপরে কি দেখাচ্ছেন ভাই?
তারপরে এরপরে হলো এটা এটা এই মালটা হলো আমাদের হলো 60 টাকাতে শুরু।
আচ্ছা আচ্ছা,
এটা হলো 60, 70, 80, 90। এটা নাম্বার 1 মার্বেল কুমিল্লা ভাই ভাই গার্মেন্টস।
60, 70, 80, 90। আচ্ছা আচ্ছা, ওকে।
এটা গেল একটা কোয়ালিটি।
আচ্ছা, তারপরে
তারপরে আরেকটা কোয়ালিটি হলো আমাদের অত্যন্ত সুপার কোয়ালিটি, এটা হলো আপনার স্ল্যাব কাপড়ের মধ্যে মাত্র 90 টাকা, মাত্র 90 টাকা।
দেখেন এগুলো সব নতুন আছে নাকি ভাই?
একবারে নতুন প্রিন্ট এবং এক একটা মালে এক একটা প্রিন্ট পাবেন নতুন নতুন।
প্রিন্ট তো উঠবে না এগুলো?
এগুলি প্লাস্টিক প্রিন্ট করা, এগুলি প্লাস্টিক প্রিন্ট করা, মাত্র 90, 100, 110, তিনটা সাইজ হবে।
আচ্ছা, কত করে ভাই এগুলো? আচ্ছা আচ্ছা, ওকে।
এই একটা কোয়ালিটি। তারপরে এখন দেখাবো সম্পূর্ণ ডিজিটাল কালেকশন।
আচ্ছা, নেক্সট।
আজকে আমাদের অনেক কালেকশন নামছে, একটু ভালো কোয়ালিটির মালগুলো আজকে দেখাবো।
জি জি, আচ্ছা দেখান, ভালো কোয়ালিটি দেখান যেহেতু ভাই।
যেহেতু সামনে একটা প্রোগ্রাম আছে, সামনে জানেন যে হিন্দুদের একটা উৎসব আছে, এই জন্য টি শার্টগুলো আমাদের প্রচুর আইটেম নামছে, এই জন্য এই আইটেমগুলো আমি দেখাবো সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট এগুলা।
আচ্ছা, জি জি, আচ্ছা, এই যে দেখেন সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের।
এই দেখছেন ডিজিটাল প্রিন্ট এবং এমব্রয়ডারি কম্পিউটারে প্রিন্ট করা, দেখছেন?
হ্যাঁ, ওয়াও, চমৎকার দেখেন। এগুলো তো উঠবে না ভাই নাকি ভাই?
এগুলি সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, গেঞ্জি রাসেলের আনকমন ডিজিটাল প্রিন্ট।
আচ্ছা, ওকে।
এই দেখেন এগুলি খুচরা মূল্য দেওয়া আছে 375 টাকা।
আচ্ছা আচ্ছা, আপনার কত নিচ্ছেন ভাই?
এগুলি আমরা মাত্র 130 টাকা।
130 টাকা।
এটা এক নাম্বার কাপড়, কোয়ালিটি অনেক ভালো।
আচ্ছা,
এই দেখেন ডিজাইনগুলো দেখেন, এক একটা এক এক ধরনের ডিজাইন, কোয়ালিটি দেখছেন?
ওয়াও, খুবই চমৎকার তো ভাই এগুলো ভাই।
এগুলি সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট।
এগুলো কত করে ভাই?
এগুলি 130 টাকা, অনলি মাত্র 130 টাকা।
130 টাকা। এগুলো নর্মাল 200 টাকা বিক্রি হবে নাকি এগুলো?
200, 375 টাকা মূল্য দেওয়া আছে, আপনার মন মতো আপনি বিক্রি করবেন।
এরকম ভাই?
জি জি জি, যাহাতে গেঞ্জি রাসেলের মাল, এই দেখেন ডিজাইন দেখেন, দেখছেন?
আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন, এই যে দেখেন কালেকশনগুলো দেখেন, ওয়াও।
একবারে মানে ডিজিটাল প্রিন্ট করা কিন্তু এগুলা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, একবার লাভবান ব্যবসা।
আচ্ছা আচ্ছা, ওকে। মানে কম দামের ভিতরে খুবই লাভবান একটা ব্যবসা কিন্তু ব্যবসা।
কিন্তু গেঞ্জি রাসেলের কাছে আসলে আপনারা গোপন সন্ধান পেয়ে যাবেন এবং ব্যবসার একটা মূল কেন্দ্রবিন্দুতে আপনি পৌঁছতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
যারা আপনারা ব্যবসা করেন, যদি
আর সদরঘাটে কিন্তু গেঞ্জি যে কালেকশনগুলো চাবেন ঠিক সেইগুলো পাবেন নাকি ভাই?
শুধু সদরঘাট নাই, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুলিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, সারা বাংলাদেশে গেঞ্জি রাসেলের মাল আলহামদুলিল্লাহ প্রত্যেকটি থানায় টানায় এবং প্রত্যেকটি দোকানে আল্লাহর রহমতে পৌঁছে যাচ্ছে ইনশাল্লাহ আপনাদের নড়াইল টিভির মাধ্যমে।
আচ্ছা, জি জি, আচ্ছা, ওকে। এগুলো কত করে ভাই?
জি 130 টাকা মাত্র।
এগুলো কত করে? আচ্ছা ভাই, অনেকটা প্রতারিত করতেছে ভাই, মনে করেন যে একটা চাই আর একটা দেয়, আপনাদের ক্ষেত্রে এরকম হবে কিনা?
অবশ্যই না, এটা আমাদের 25 বছর আগের প্রতিষ্ঠান।
আচ্ছা,
আপনি কি চাবেন আপনার এই যে নড়াইল টিভির মাধ্যমে একটা প্রতিষ্ঠান নষ্ট হয়ে যাক?
না না ভাই, কখনো না।
না, আমিও চাবো না আমার প্রতিষ্ঠানটা নষ্ট হোক। এই জন্য আমরা চাই যে আমাদের কাছ থেকে মাল নিয়ে যাতে ইনশাল্লাহ ব্যবসা করে লাভবান হতে পারে।
আচ্ছা, ওকে। এই যে দেখেন, ঠিক এইটা চাইলে এটাই পাবে নাকি ভাই?
এটাই পাবে, হুবাহুব এই মালটাই পাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে। তারপরে
আর আপনারা অন্ততপক্ষে একবার গেঞ্জি রাসেলের দোকানটা এসে দেখে যাবেন এবং আপনারা আসবেন, মাল নেন আর না নেন।
ওকে,
এ দেখছেন,
আগের দিন খুবই চমৎকার চমৎকার কালেকশন। নেক্সট আমাদের আর কি দেখাচ্ছেন ভাই?
এই যে নেক্সটে অনেক ডিজাইন আছে, এই দেখেন, এই যেগুলো আমি যে পর্যাপ্ত আইটেম, এই যে সম্পূর্ণ নতুন কালেকশন, দেখছেন ডিজাইন, একবার ডিজিটাল প্রিন্ট করে এগুলা।
ভাই সব কি সব নতুন কালেকশন তাই না ভাই? এই যে দেখেন, ওয়াও, সেই।
এগুলি গেঞ্জি রাসেলের ভাইরাল কালেকশন।
আচ্ছা আচ্ছা, ওকে।
আপনারা এগুলি এই দেখেন একটা মাল আছে মাত্র 120 টাকায়, দেখেন 120 টাকা।
আচ্ছা, মাত্র 120 টাকা।
দেখছেন কোয়ালিটি, দেখছেন মালের, একবার আনকমন কোয়ালিটি, অনেক সফট কাপড় এগুলা।
আচ্ছা, কাপড় তো সফট আছে। হ্যাঁ, আচ্ছা, তারপরে
তারপরে দেন একটা ডিজাইন করছে একবার নতুন কালেকশন, এই দেন, এই যে দেখছেন এগুলো টি শার্টের মধ্যে আনকমন ডিজাইন সব, মাত্র 130 টাকা, 130 টাকা।
আচ্ছা, কত করে ভাই এগুলো? 130 টাকা। মানে 130 টাকার ভিতরে সবই 100, এই হাজার হাজার কালেকশন।
টি শার্টের হাজার হাজার ডিজাইন আছে।
হ্যাঁ আচ্ছা, দেখান তো।
এই দেন আরেকটা থ্রি কোয়ার্টার একটা মাল, এই যে একটা মাল আছে দেখেন, এই যে এই মালটা অনেক সুন্দর, এই দেখেন, দেখছেন, একবারে মাত্র 120 টাকা, এটা 120 টাকা অবশ্যই।
এই রে ভাই, এগুলো তো নর্মাল 200 টাকা বিক্রি হবে নাকি ভাই? 120 টাকা? দূর ভাই, দিতে পারবেন তো?
এই যে আরেকটা আছে 120 টাকার, এই দেখেন ওই মালটা কোথায়, এই দেখেন, এই যে একবার আজকে আনকমন।
দেখেন। আচ্ছা, সব গোল হাঁস করতে পেরেছে কেরা?
আপনারা অন্ততপক্ষে আমাদের শোরুমে আসবেন, আসলে কি আপনারা মন ভরে মাল দেখতে পারবেন।
120 টাকা, 120 টাকা।
120 টাকা মাত্র। এই দেখছেন, অবশ্যই সাইজ হবে, দুইটা করে সাইজ হবে।
সাইজ হবে বাইরের?
এই দেন, এই একটা আছে দেন থ্রি কোয়ার্টার, এই দেন এগুলি দেখছেন, একবার আনকমন ডিজাইন দেখছেন, একবারে থ্রি কোয়ার্টার হাতে উঠে শোল্ডার দেওয়া দেখছেন।
আচ্ছা, 2 টাকা সাইজ হবে। হ্যাঁ, এই যে দেখেন, ওয়াও, এটা তো আরো গর্জিয়াস। আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা ওকে, এগুলো তো কালার যাবে না ভাই?
এই দেন এই একটা ডিজাইন, এগুলি 100% গ্যারান্টি আলহামদুলিল্লাহ, কোনো রং কষের জন্য গেঞ্জি আছে 120 টাকা মাত্র, 120 টাকা।
কত করে ভাই এগুলো? 120 টাকা। আচ্ছা ওকে, 120 টাকা নিয়ে কত বিক্রি হবে এগুলো?
এই দেখেন ডিজাইন দেখেন আমাদের, এগুলি তো 200 টাকা 220 টাকা চক্ষু বুজে বিক্রি করতে পারবে। এই দেখেন একটা দেখছেন, এটা হলো 200 টাকা, এটা একটু দাম বেশি, 200 টাকা হাই কোয়ালিটি।
এই যে দেখেন, এটা 120 টাকা, এটা 200 টাকা। এটা তো হাই কোয়ালিটি। হ্যাঁ, কোয়ালিটি ভালো এগুলো, কাজ করা সুতো দিয়ে দেখেন এই যে।
এগুলো আছে 180 টাকায় দেন, এই দেখেন এগুলো আছে 180 টাকায় যে, এগুলি সম্পূর্ণ কোয়ালিটি কাপড়।
আচ্ছা, ওয়াও, খুবই চমৎকার দেখেন এগুলো, খুবই চমৎকার।
এই দেখেন দেখছেন, আনকমন ডিজাইন এবং কাপড় এমব্রয়ডারি সম্পূর্ণ ডিজিটাল কোয়ালিটি করে করছি মাল।
আচ্ছা আচ্ছা, এগুলো উঠবে না ভাই?
জি দেখছেন মাল কোয়ালিটি দেখছেন, এগুলা সম্পূর্ণ ভাইরাল কালেকশন।
আচ্ছা, এই যে দেখেন, এই রে ভাই, মানে গেঞ্জি আছে ভাই নতুন কিছু ভাই,
এগুলা গেঞ্জি রাসেল মানে আনকমন কিছু দিতে হবে, কারণ কি গেঞ্জি রাসেল তো আর মনে করেন ভিডিও দিলে হবে না, কারণ সারা বাংলাদেশে একটা আমাদের একটা নাম সুনাম খ্যাতি আছে, কথা বুঝতে পারছেন?
আনকমন কিছু। আচ্ছা, না না, এই যে দেখেন। আচ্ছা ওকে,
এই যে কোয়ালিটি আমাদের কাছ থেকে মাল নিয়ে ইনশাল্লাহ এমন কোনো লোক বলতে পারবো না যে আল্লাহর মধ্যে ব্যবসা করে লাভ করতে পারে নাই।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন এখন দেখাবো কিছু, এই যে এগুলোর মধ্যে দেখেন এগুলি কোয়ালিটি দেখছেন, একবার আনকমন কোয়ালিটি দেখছেন।
এই যে দেখেন, এটা তো আরো সেরকম কোয়ালিটি ভাই, আনকমন। হ্যাঁ আচ্ছা, একটা ডিজাইন, একটা ডিজাইন।
এই যে একটা ডিজাইন, এই যে একটা ডিজাইন, এই দেখছেন কোয়ালিটি মাল সব এগুলা।
আচ্ছা ওকে, এই যে দেখেন।
এই দেখেন ডিজাইন দেখালে সারা দিন পার হয়ে যায়, দেখছেন।
আচ্ছা ওকে, আচ্ছা,
এই একটা ডিজাইন দেখেন, এগুলো আছে মাত্র 100 টাকা, অনলি 100 টাকা, 100 টাকা, একবার মাত্র 100 টাকা, 100 টাকা।
অনলি 100 টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে, মাত্র 100 টাকা। হ্যাঁ আচ্ছা, তারপরে
তারপরে দেখেন এই একটা ডিজাইন আছে,
এই যে দেখেন, ওয়াও, সেই ভাই এমন রেট বলে দেবেন ঠিক আছে আমার কাস্টমারদের, যেন আপনার মানে পুরো মার্কেট ঘুরে আসে ভাই, চ্যালেঞ্জ।
এই দেন একবার নতুন কালেকশন, দেখছেন সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট। অবশ্যই ইনশাল্লাহ চ্যালেঞ্জ বাই চ্যালেঞ্জ, আমি সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে ব্যবসা করি।
আচ্ছা
আলহামদুলিল্লাহ আমরা লাভ অত লাভের চিন্তা করি না, আমরা আমাদের সেল বেশি, আমাদের প্রোডাকশন, আমাদের মালটা হলো কি আমাদের সেল বেশি, কিন্তু আমাদের লাভের সংখ্যা একেবারে সীমিত করি আমরা, কারণ আমরা গাছ বেঁচে থাকলে 120 টাকা মাত্র।
না ভাই, জি জি, আচ্ছা ওকে, দেখেন এই যে দেখেন, ওয়াও, এগুলো কত করে ভাই? আচ্ছা ভাই, এই কথাটা খুব ভালো লাগে ভাই আমার, ঠিক আছে।
জি গাছ বেঁচে থাকলে ফল খাওয়া যাবে, আপনি যদি গাছ কেটে ফেলেন তাহলে আপনি ব্যবসা করবেন কাদের সাথে, কথা বুঝতে পারছেন?
আচ্ছা জি জি, না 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 ভাই, আবারও বলে দিই, আমরা কিন্তু সদরঘাট 5 নম্বর গলিতে এসে কিন্তু একদম সরাসরি চলে আসবেন আপনারা 155 নম্বর দোকানে।
জি 155 নাম্বার গেঞ্জি রাসেল ভাইরা, গেঞ্জি রাসেল বললে আপনাদেরকে দেখা দেবে।
আচ্ছা, এই যে দেখেন কালেকশন দেখেন, ওয়াও, এটা তো আরো চমৎকার ভাই।
এক নামে এ দেখছেন ডিজাইন দেখছেন। আপনারা যারা ব্যবসা করেন আপনারা খেয়াল রাখতে হবে, আপনারা মেইন গুড়া করে আসতে হবে।
আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই, না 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 না,
গুড়া করে যদি না আসতে পারেন মাল আপনি ব্যবসা করে মজা পাবেন না, কারণ এই মালটা আমাদের মমশালে নিয়ে অনেকে পাইকারি বিক্রি করে, ওখান থেকে যদি মালটা নেন আপনি মিনিমাম 10 থেকে 20 টাকা এরা নিয়ে লাভ করবে।
জি জি ভাই,
আর আপনি যদি সরাসরি আমাদের গুড়া করে আসা পড়েন তাহলে মালটা সরাসরি পাইকারি দাম পাইতেছেন ওই মাল।
আচ্ছা অবশ্যই অবশ্যই, জি জি, আচ্ছা, একবারে কম দামে পাচ্ছেন।
হ্যাঁ, ব্যবসা মেন হলো ক্রয় করতে যদি আপনি মানে লাভবান ঠিকভাবে কিনতে না পারেন তাহলে কিন্তু বিক্রি করে লাভ করতে পারবেন না।
আচ্ছা, এগুলো আচ্ছা, না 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 ভাই, সম্ভব না।
এই জন্য আপনারা মেইন ঘুরা করে আসতে হবে।
এগুলো কত করে ভাই?
এটা 120 টাকা অনলি মাত্র।
ভাই আমার কাস্টমারদের যতদূর সম্ভব ভাই কমায় রাখেন, ঠিক আছে?
অবশ্যই আপনার Narail Tv-র মাধ্যমে যারা আসে আমি সর্বোচ্চ চেষ্টা করি তাদেরকে একটা স্যাক্রিফাইস করার জন্য।
আর এই জন্য আপনার কাছে বারবার আসি ভাই, ঠিক আছে?
অবশ্যই আপনি আসেন, আপনাকেও আমাদের ভালো লাগে, আপনি আমাদেরকে ভালোবাসেন, আমরাও কাস্টমারদেরকে ভালোবাসি।
আচ্ছা ওকে ভাই, নেক্সট টাইম আমাদের আর কি দেখাচ্ছেন ভাই?
এই জন্যই আজকে আমাদের প্রতিষ্ঠান চলছে। এই দেন এখানে আমি যে আমাদের পর্যাপ্ত আইটেম আছে টি শার্টের, এই যে শত শত ডিজাইন আছে, আমি দেখাইলে দিন রাত পার হয়ে যাবে, কিন্তু আমি তো আরো অনেক কালেকশন তো আমার অনেক রয়ে গেছে।
ওয়াও, অনেক আইটেম। হ্যাঁ, এগুলো দেখালে তো ভাই রাত হয়ে যাবে ভাই, ঠিক আছে?
এখানে স্যাম্পল আছে, মনে করো 5 লক্ষ টাকার উপর স্যাম্পলে আছে এখানে।
এরকম ভাই?
জি জি জি, এক পিস করে দেখেন। এই দেখছেন, এই যে এই কোয়ালিটিগুলো আর সুন্দর, কেলভিন দেখছেন,
আচ্ছা আচ্ছা ওকে, এই যে দেখেন, ও ক্যালভিন ক্লিন, এগুলো তো খুব নাম করে ভাই এগুলো।
অনেক সেরকম ডিজাইন। এই যে একটা আছে নিক ব্র্যান্ডের, দেখছেন এগুলি কোয়ালিটি মাল, দেখছেন এগুলা একবার ব্র্যান্ড কোয়ালিটির নাম।
আচ্ছা ওকে, ওয়াও সেই। ওকে নেক্সট। আচ্ছা,
তারপরে আমি টি শার্ট আর এখন দেখাবো না, কারণ পর্যাপ্ত আইটেম এখন আমি কলারওয়ালা আইটেম কিছু দেখাবো, তবে ফাঁকে
আজকেরা মানে সামনে একটা পূজা উপলক্ষে ভালো কিছু দেখান আর কি।
সম্পূর্ণ ভালো দেখাবো।
আচ্ছা
তবে ফাঁকে একটা আইটেম দেখাই দিই, আমাদের অনেক মমশালা এলাকা ফুলাতার জন্য অনেকে আমাদেরকে ফোন করতেছে, আমি কয়েকটা আইটেম আমাদের নামছে আমি দেখাই দিই।
আচ্ছা, জি জি,
এই দেন, এই যে এটা হচ্ছে মাত্র 120 টাকাই দেন, এটা ফুলাতাই দেখছেন, এই দেখছেন স্ল্যাব কাপড়ের মধ্যে 120 টাকা মাত্র।
আচ্ছা দেখাই দেন। 120 টাকা এই শীতের মাল চলে আসছে আপনাদের কাছে।
হ্যাঁ, শীতের বলতে কি এটা হালকা শীতের মধ্যে এগুলো চলে। এই যে এই একটা কোয়ালিটি, এটার বাচ্চাটাও আছে, এটা হলো আপনার হলো 10 টাকায় দেন, এই যে 10 টাকা।
আচ্ছা ওকে, এই যে দেখেন ফুলাতা। হ্যাঁ আচ্ছা ওকে,
হ্যাঁ, ফুলাতা 10 টাকা। তারপরে এটার মধ্যে একটা আছে মার্বেল, ওইটা আসছে আমাদের, এই যে মার্বেল, এই যেটা, এটাও ফুলাতা চলে আসছে মাত্র মাত্র 10 টাকা।
এই দেখেন, ওয়াও চমৎকার চমৎকার আইটেম দেখেন, ফুলাতা সব।
এই দেখছেন, হ্যাঁ, এর মধ্যে 10টা ডিজাইন নামছে আমাদের, একটা দেখাইলাম জাস্ট প্রিন্ট হবে, বিভিন্ন কোয়ালিটি প্রিন্ট হবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, কত করে এগুলো সব?
এগুলি মাত্র 10 টাকা, 110টা ফুলাতা।
110 টাকা। হাই রে ভাই, দিতে পারবেন তো?
অবশ্যই, কারণ প্রথম উঠছে তো আমরা লাভ একবার সীমিত দিই, কারণ আমরা তো আর আগে তো আমাদেরকে মালটা সেল বেশি হলে আমাদের লাভ অল্প হলে চলে, কথা বুঝতে পারছেন?
হ্যাঁ রাইট রাইট ভাই, ওকে। তারপর নেক্সট টাইম আমাদের কি দেখাচ্ছেন?
তারপরে আমাদের কিন্তু জার্সিও আসছে আমাদের মাঝে পর্যাপ্ত।
ও জার্সি আছে ভাই আবার, এই যে দেখেন।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন খেলার জার্সি প্রিমিয়াম কোয়ালিটি, এই দেখেন প্রত্যেকটি কিন্তু এই বছরের জার্সি দেন, এই যে কাতার 2022, এগুলি মাত্র হলো 90, 100, 110, তিনটা কোয়ালিটি হবে, খুচরা মূল্য দেওয়া আছে।
আচ্ছা ব্রাজিল। আচ্ছা ওকে, কত করে এগুলো ভাই? আচ্ছা ওকে, তারপরে নেক্সট।
এটার মধ্যে আবার আর্জেন্টিনাটাও আছে, এই দেখেন, দেখছেন এগুলি সম্পূর্ণ কোয়ালিটি সম্পূর্ণ জার্সি আমরা করছি মাত্র 110 টাকা, ভালোটা 110 টাকা।
ওয়াও সেই ভাই, কত করে ভাই এগুলো? 110 টাকা। হ্যাঁ আচ্ছা, তারপরে
তারপরে এখন আমি কিছু কোয়ালিটি মাল দেখাবো, আপনার একটু কম দামাতে শুরু করি। এটা আছে মাত্র 100 টাকা, দেখেন 100 টাকা রেট, 100 টাকা কলারওয়ালা, দেখছেন মাত্র অনলি 100 টাকা।
মাত্র 100 টাকা ভাই। মাশাআল্লাহ, চমৎকার চমৎকার কালেকশন দেখছেন।
100 টাকা কি আছে বাংলাদেশে?
কলার আলাদা 100 টাকা। হ্যাঁ
100 টাকা। এটা আছে আপনার 120 টাকা, এটা একটু কোয়ালিটি ভালো, এগুলো 200-250 টাকা বেচা কোনো ব্যাপার না।
ভাই, এটা কত বিক্রি হবে ভাই? বিক্রি হবে কতটা ভাই? কলারের সাথে এমনি 200 টাকা বিক্রি হয় ভাই, দেখছেন?
হ্যাঁ, এগুলো মাত্র 120 টাকা অনলি, 120 টাকা।
আচ্ছা ওকে, তারপরে
তারপরে এটাও আছে 120 টাকায় দেখেন, কম দামের মধ্যে 120 টাকা, দেখছেন হাজারো ডিজাইন আছে, দেখাইলে তো অনেক কোয়ালিটি আছে, দেখছেন এই দেখেন, এই যে এই দেখেন, এটা আছে 140 টাকায়, দেখেন 140 টাকা ডিজাইন দেখছেন, একবারে প্রিমিয়াম ডিজাইন এগুলা।
120 টাকা। 120 টাকা হাজারো ডিজাইন আছে নাকি? আচ্ছা দেখান কয়েকটা, দেখান ভাই আমাদের কয়েকটা দেখান কাস্টমারদের, নাহলে বুঝবে না কোনটা কেমন। এই যে দেখেন 140 টাকা। ওয়াও, সেই এরকম টি শার্ট দেখছেন। আচ্ছা ওকে, 130 টাকা।
তারপরে এটা আছে দেখেন 130 টাকায়, দেখেন এই যে 130 টাকা, দেখছেন কোয়ালিটি, একবার আনকমন ডিজাইন এগুলা।
হ্যাঁ মাশাআল্লাহ। আচ্ছা
তারপর এটা আছে দেখেন, এটা আছে আপনার 180 টাকায়, দেখেন 180 টাকা মাত্র। ডিজাইন দেখছেন, মাত্র 180 টাকা।
অনলি 180 টাকা। আচ্ছা ওকে,
এই দেখেন, তারপরে এটা আছে আপনার হলো 220 টাকায় দেখেন, একবারে আনকমন ডিজাইন।
220 টাকা। হ্যাঁ, এগুলো কত বিক্রি হয় ভাই?
এগুলি মনে করুন খুচরা মূল্য দেওয়াই আছে 350 টাকা।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা ওকে, আচ্ছা কত করে ভাই এগুলো ভাই?
দেখছেন, দেখছেন কোয়ালিটি দেখছেন, একবারে আনকমন কোয়ালিটি, এগুলো 220।
220 টাকা। হ্যাঁ,
তারপর ওয়াশ মালটা কিন্তু আছে 280 টাকায় দেখেন, ওয়াশ দেখছেন, একবার আনকমন ডিজাইন, একবারে গ্যারান্টি দেওয়া আল্লাহর রহমতে।
ওরে ভাই ওয়াশের, মাশাআল্লাহ চমৎকার। দেখেনছেন এগুলো কিন্তু কালার ওঠা কোনো ভয় নেই, একবারে 100% কালার গ্যারান্টি, ঠিক আছে?
এগুলো আছে আপনার 250, এই দেখেন 250 টাকা।
250। দেখেন কি দিচ্ছে 250 টাকায়।
দেখছেন, খুচরা মূল্য দেওয়া আছে 690 টাকা, কথা বুঝতে পারছেন?
এই যে দেখেন। আচ্ছা ওকে, 220।
এগুলো আছে আপনার 220। গেঞ্জি রাসেলের কাছে আসতে হবে, কারণ আপনারা যদি না আসেন চরম ভুল করবেন।
নতুন নতুন কিছু পাইতে হলে গেঞ্জি আছে নাকি ভাই?
আপনারা নতুন কিছু পাইতে হলে এবং চিপ রেটে মাল নিতে হলে ঢাকা যদি আসেন, গেঞ্জি রাসেলের দোকানে যদি না আসেন, আপনাদের হবে চরম ভুল হবে।
আচ্ছা আচ্ছা, জি জি। আর এই পুরো মার্কেটটা কিন্তু পাইকারি, ঠিক আছে? পুরো ভিউয়ার্স, পুরো মার্কেটটা কিন্তু পাইকারি। আপনারা এখানে আসবেন, ঠিক আছে?
পাইকারি
এসে পাঁচটা দোকান যাচাই করে প্রয়োজনে ভাইয়ের কাছ থেকে প্রোডাক্ট নেবেন।
অবশ্যই আমার কাছ থেকে মাল নিতে হবে না, শুধু আপনারা দেখে যাবেন মন ভরে, তাহলে আমি খুশি।
না না, জি জি। এই যে ভাই খুব ভালো একটা কথা বলছেন ভাই, খুব ভালো লাগছে আমার শুনে।
কথা বুঝতে পারছেন? এই দেখেন, এই দেখেন 180 টাকা মাত্র।
এই যে দেখেন 180 টাকা।
এই দেখছেন কোয়ালিটি, কারণ কম দামে নিতে হলে এবং মালের মান কোয়ালিটি নিতে হলে গেঞ্জি রাসেলের কাছে আসতে হবে।
আচ্ছা ওকে, খুবই চমৎকার। আচ্ছা ওকে,
ঢাকা আসলেন আর গেঞ্জি রাসেলের দোকানে আসলেন না, এটা আপনি চরম ভুল করে গেলেন।
আচ্ছা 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 ওকে।
জি জি, আপনারা যদি ঢাকা আসেন 140 টাকা মাত্র, গেঞ্জি রাসেলের কাছে আসতে হবে।
এই যে দেখেন, জি জি, আচ্ছা 140 টাকা। হ্যাঁ, আচ্ছা ওকে।
কারণ নামটাই আমার গেঞ্জি রাসেল, বুঝেন না এখানে কি আছে, এটা আপনাদের ফলো করতে হবে। এই দেখছেন, দেখছেন কোয়ালিটি,
মাশাআল্লাহ চমৎকার চমৎকার কালেকশন। দেখছেন এগুলো কত করে?
একবারে আনকমন লেটেস্ট মডেল, মাত্র 280 টাকা, 500 টাকা বেচবেন একটা মাল।
মাত্র 280 টাকা। আচ্ছা ওকে,
এই দেখেন, এই দেখেন ওয়াশ কালেকশন।
এই যে দেখেন কত কালেকশন
আপনি আসলে, আপনি যারা আমাদের কাছে যারা একবার মাল কিনতে আসে, যে মাল নেবো, বসলেই 50-60 বিল হয়ে যায়।
ভাই রে ভাই, একটু কথা বলুন কম। এই দেখেন কালেকশন, দেখছেন কালেকশন দেখেন আগে।
দেখছেন, এই দেখছেন কোয়ালিটি, একবার লেটেস্ট মডেল এগুলা, এগুলি মাত্র 280।
কত করে এগুলো? 280।
এটা আছে এক কালার আমি যে করছি কটনের মধ্যে 150 টাকা মাত্র।
আচ্ছা ওকে,
দেখছেন, এগুলো আমি যে আরো প্রচুর অনেক ডিজাইন আছে, দেখাই দিই আসলে।
দেখান না কাস্টমারদের কয়েকটা দেখান ভাই।
এই দেখেন, এই একটা আছে এক কালারে, দেখেন, দেখছেন, একবার 140 টাকা মাত্র, 140 টাকা।
আচ্ছা 140 টাকা মাত্র। হ্যাঁ
এটা আছে 140 টাকায় দেখেন, দেখছেন প্রিন্টগুলো দেখছেন, মানে মুক্তা দানা মতো ফুটে রয়েছে দানা ইয়াগুলো, দেখছেন?
এরকম ভাই।
এই যে দেখেন না প্রিন্টগুলো, এই গ্যারান্টি কিন্তু প্রিন্টগুলা।
আচ্ছা কিনলে রং উঠবে না।
না না না, দেখছেন যে হাসিটা রয়েছে একবার, হ্যাঁ মাত্র 140, 140 টাকা।
কত করে ভাই এগুলো? কত করে এগুলো? মাত্র 140 টাকা। দূর ভাই, দিতে পারবেন তো?
জি জি অবশ্যই ভাই, এরকম রেকর্ড নাই আল্লাহর মধ্যে 25 বছর ব্যবসা করি, আলহামদুলিল্লাহ এই ধরনের কোনো রেকর্ড আমাদের কালিমালে বল কি করতে পারে নাই।
পরে দাম বাড়াই দেবেন না তো আবার? আচ্ছা
এই যে একটা আছে 250 টাকা, যা বলবো সে হুবহুব।
আচ্ছা ওকে, এই যে দেখেন 250 টাকা।
আমরা সততা দিয়ে ব্যবসা করার চেষ্টা করি। একটা ব্যবসায়ের দুইটা গুণ থাকতে হবে, একটা হলো সততা আর একটা হলো নৈতিকতা।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা,
আপনার সততা আর নৈতিকতা ইনসাফ না থাকলে ওই ব্যবসা উন্নতি হবে না।
না না ভাই ঠিক কথা বলছেন ভাই।
আপনারা যারা নতুন উদ্যোক্তা, আপনাদেরকে বলি, আপনারা ভয় নাই। অনেকে আছে টাকা আছে, ভয়ে ঢাকা কোন জায়গায় আসবে ভয় পায়। অনেকে আসে আমাদের বলে আমি তো হ্যাঁ সন্ধান পায় না, ভয় নাই, আপনারা সরাসরি আমার কাছে চলে আসবেন, ভয়ের পরই জয়, একটা কথা মনে রাখবেন, বুঝতে পারছেন?
জি জি ভাই, সঠিক সন্ধান পায় না। এই দেখছেন ভাই কিন্তু সব কিন্তু একবার খোলামেলা বলে দিচ্ছে সব। এই যে দেখেন, চমৎকার।
হ্যাঁ হ্যাঁ আসবেন, যারা নতুন উদ্যোক্তা এদেরকে আমি ভালোবাসি, কারণ এদেরকে একটা লোক হাঁটতে না পারলে তাকে হাঁটা শিখাই দেওয়া হলো সবচেয়ে বড় কাজ।
জি জি ভাই,
এই জন্য অনেকের টাকা আছে কিন্তু সে ব্যবসা লাইন বোঝে না। এই জন্য আমরা মনে করি আমাদের কাছে আসলে কোনটা কীভাবে বিক্রি করতে হবে সব প্রসেসিং আমরা শিখাই দিই।
অবশ্যই অবশ্যই। এগুলো কত করে ভাই এগুলো?
মাত্র 280 টাকা।
এ ভাই ভাই নেক্সট মধ্যে কি দেখাচ্ছেন ভাই?
নেক্সটে তো দেখাইতে হবে, কারণ সব আইটেমে আমাদের দেখাইতে। গেঞ্জিরা সেল তো শুধু মনে করেন ওই যে শুধু কম দামে দেখাইলে হবে না, যারা শোরুম কোয়ালিটি এরা বলে ভাই আমাদের জন্য কি করছেন, এই জন্য এদের জন্য এদের মাথায় রাখেও আমাদের এদের জন্য একটু উন্নত কোয়ালিটি মাল।
জি ভাই, না না না, জি ভাই, তারাও নিরাশ হবে না।
না না, এই দেন মাত্র 250 টাকা।
এই যে দেখেন 250 টাকা।
এই দেখেন 690 টাকা খুচরা মূল্য দেওয়া আছে, দেখছেন?
ওয়াও, ওকে ওকে, 250 টাকা।
এই দেখেন সাইজও লেখা আছে, মাত্র 250 টাকা। মালের কোয়ালিটি দেখছেন?
হ্যাঁ আচ্ছা, তারপরে এই রে ভাই, এগুলো কি ভাই?
হ্যাঁ, এগুলো ডিজাইন দেখেন, এই যে এগুলি সব আগুন আগুন, এগুলি আগুন, এই দেখছেন,
আগুন সেই মাশাআল্লাহ। ড্রেস কত করে এগুলো ভাই?
এগুলি মাত্র 250 টাকা।
সাইজ হবে কয়টা?
এটি দুইটা করে সাইজ আছে, এল এক্সেল।
দুইটা সাইজ আছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে, তারপরে
জি জি, আপনারা সদরঘাট এসে শুধু বলবেন যে গেঞ্জিরা সেল 155 নাম্বার, এক নামে দেখাই দেবে সবাই।
আচ্ছা এই যে দেখেন, ওয়াও সেই, আচ্ছা চমক চমক চমক।
দেখেন ভাইরাল কালেকশন, দেখছেন ডিজাইন এমব্রয়ডারি করা, কোয়ালিটি দেখছেন, এগুলি সম্পূর্ণ আনকমন ডিজাইন। এগুলি এক একটা দেখাইলে এক এক রকম কোয়ালিটি দেখছেন, মাত্র 250 টাকা।
আচ্ছা মাশাআল্লাহ,
এগুলি যে শত হাজারো ডিজাইন আছে, এই দেখেন, এই দেখছেন, আমি কয়টা দেখাবো, এই দেখেন
এই যে দেখেন, এই যে দেখেন। আচ্ছা এগুলো কত করে সব এগুলো?
ব্যবসা করতে এগুলি মাত্র, এটা হলো একটু দাম বেশি, 320 টাকা, 320 টাকা।
320 টাকা। এগুলো হাই কোয়ালিটি নাকি ভাই?
এগুলি হাই কোয়ালিটি, আরও আছে হাই কোয়ালিটিতে দেখাইলে আপনি একটা মাল চায়নার সামনে ফালাইলে আপনি বুঝবেন না এটা বাংলা না চায়না, অথচ এটা বাংলাদেশের উপর তৈরি বা মালটা।
আচ্ছা জি জি, এরকম ভাই, এরকম। হ্যাঁ মানে বাংলাদেশে মানে ভালো ভালো উন্নত মানের সব তৈরি হচ্ছে,
জি জি, এই দেন আজকে বাংলাদেশ পোশাক শিল্পে অনেক এগিয়ে, কারণ বাংলাদেশি পোশাক বাহিরে যা, আমরা মিথ্যা বলে ব্যবসা করি না।
রাইট। আচ্ছা আচ্ছা অবশ্যই,
অনেকে আছে দুবাই কালেকশন, এই কালেকশন, এগুলি একটা মাল বুঝতে হবে বাংলাদেশের পণ্য আজকে বাহিরে যায়, কথা বুঝতে পারছেন?
জি জি, জাস্ট জি জি ভাই।
এই যে এই মালটা 280 টাকা মাত্র, এই দেখেন 280 টাকা, দেখছেন মালের কোয়ালিটি, এগুলি বুঝতে পারবো যে এটা বাংলা না চায়না।
ওয়াও, 280 টাকা এগুলো। আচ্ছা সেই কোয়ালিটি দেখছেন? না না সম্ভব না, না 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 ভাই, বাংলাদেশের কোয়ালিটি অনেক হাই কোয়ালিটি ভাই, দেখছেন?
এটা আমরা যদি না বলি কে বুঝার কোনো ক্ষমতা নাই খুচরা কাস্টমার। দেখেন 200, হ্যাঁ 280 টাকা, মাত্র 280 টাকা।
এই যে দেখেন মাত্র 280 টাকা।
জি,
মাশাআল্লাহ, এগুলো বিক্রি হবে কত ভাই? এগুলো
এগুলি মনে হয় 500-600 টাকা বিক্রি করার ব্যাপার না।
500 টাকা বিক্রি হবে। হ্যাঁ
আমাদের মাল আলহামদুলিল্লাহ শোরুমে সেল হয়ে যায়, কিন্তু আপনাদের Narail Tv র মাধ্যমে আমরা চাই যে আমাদের প্রোডাক্টগুলো সারা বাংলাদেশ সাধারণ মানুষ জানুক যে আমাদের প্রোডাক্টগুলোর গুণগত মান সম্পর্কে তারা অবহিত হোক, ঠিক আছে?
জি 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 জি, আচ্ছা আচ্ছা
টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুলিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, এমন একটা ডিস্ট্রিক্ট যেন বাকি না থাকে যে গেঞ্জিরা সেলের কালেকশনগুলো পৌঁছে নাই, এই জন্য আমরা এই ব্লগগুলো করে থাকি।
আচ্ছা আচ্ছা, জি জি অবশ্যই। আচ্ছা ওকে, নেক্সট ভাই।
এটা আছে মাত্র 220 টাকায়, দেখেন।
মানে কাস্টমার তো সঠিক একটা সন্ধান পাই, কাস্টমাররা মার্কেটে আসার আগে গেলাম ভিডিওগুলো দেখে যে কোন দোকানে গেলে ভালো কালেকশন পাবো, এই জন্য আপনাদের ভিডিওটি করা যে কাস্টমারদের সন্ধান দেওয়া, যে ভালো একটা সন্ধান, রাইট?
জি জি জি, দেখেন, জি জি জি, সন্ধান দেওয়া, জি জি, এটা কিন্তু আপনাদের Narail Tv র মাধ্যমে কিন্তু পৌঁছে যাচ্ছে ইনশাল্লাহ, এবং সেটার ফলও আমরা পাচ্ছি।
জি জি ভাই, আর আমার কাস্টমাররা তো ভালো কিছু পাই ভাই, তার জন্য কিন্তু আপনার দোকানে আসা, ঠিক আছে?
জি জি, আর জি জি, দেখছেন এগুলি মাত্র 220 টাকা, 220 টাকা।
এই যে দেখেন এগুলো কত করে ভাই সব এগুলো? মাত্র 220 টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে, তারপর নেক্সট কি দেখাচ্ছেন?
এই দেখেন 220 টাকার অনেক কালেকশন আছে, দেখেন, দেখছেন অনেক অনেক ভাই আছে আমার কাছে ফোন করে, ভাই আমার অর্থ আছে, টাকা আছে, কিন্তু আমি ব্যবসার কোনো প্রসেসিং পাইতেছি না।
এই রে ভাই 220 টাকা। ওয়াও, চমক চমক কালেকশন সব। জি ভাই, জি জি, নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই?
নেক্সট দেখেন এই যে একবার আনকমন একটা প্রিমিয়াম ডিজাইন, এই যে একবারে সেরকম 180 টাকা মাত্র।
আচ্ছা, 180 টাকা মাত্র, সেই ভাই।
মালটা দেখছেন, এটা কিন্তু আপনাকে আমি গিফট করবো। এই যে এটা আপনি ব্যবহার করে জানাবেন ভিউয়ার্সদেরকে কেমন কাপড় আমরা বিক্রি করি।
আচ্ছা আচ্ছা ভাই, ঠিক আছে ভাই, এগুলো কোয়ালিটি ভালো।
দেখছেন মাত্র 180 টাকায় দেখেন, 180 টাকা, এই যে 180 টাকা অনলি।
হ্যাঁ ভাই, 180 টাকা। এই যে দেখেন 180 টাকা, 180 টাকার মধ্যে নতুন কালেকশন এগুলো না ভাই?
দেখছেন একবারে খুব কাপড় ভালো এগুলা।
আচ্ছা ওকে, তারপরে
তারপরে এক কালার মধ্যে একটা আছে, এই দেখেন এই যে মালটা আরো সুন্দর, দেখছেন দেখছেন 280 টাকা মাত্র, একবারে কালেকশন।
এই যে দেখেন, এই যে দেখেন, ওয়াও, সেই একটা কালেকশন দেখছেন মানে।
দেখছেন গেঞ্জির আসলে যেটা ভাইরাল হয় ইনশাল্লাহ আল্লাহর রহমতে সেই মালটা সারা বাংলাদেশে একযুগে চলে, সবাই খুব চলে।
জি জি, আচ্ছা আচ্ছা ওকে,
কারণ গেঞ্জির আসলে মাল তো আবজাব মাল তো আমরা তৈরি করি না।
না না না,
এগুলো আছে দেখেন 400 টাকা রেট, 400 টাকা দেখেন।
400 টাকা রেট। হ্যাঁ, ওয়াও, চমৎকার, দেখছেন মানে চোখে লাগার মতো দেখেন টি শার্ট একদম মাশাআল্লাহ।
এগুলি মনে করেন ডায়মন্ডের মতো, দেখছেন একবার কোয়ালিটি দেখছেন 400 টাকা। 400 টাকার অনেক ডিজাইন আছে দেখেন, এই দেখছেন একবার আনকমন ডিজাইন দেখছেন, মুক্তার দানার মতো তাকাই রয়েছে দেখছেন।
এই যে দেখেন কালেকশন দেখেন, খুবই চমৎকার চমৎকার কালেকশন দেখেন। এই যে ভাই সেই।
এগুলি কোয়ালিটি, এগুলি রাজা বাদশারা পরে এগুলা দেখেন, এগুলি এই দেখছেন, এগুলি রাজা বাদশাদের কালেকশন দেখছেন এগুলি, এই দেখছেন
আচ্ছা আচ্ছা, এই রাজা বাচ্চারা, হ্যাঁ দেখছেন, ওয়াও, সেই একেবারে এগুলো কোয়ালিটি তো হাই কোয়ালিটি না ভাই?
একবার আনকমন লোকের।
আচ্ছা আচ্ছা ওকে, দেখেন এই যে দেখেন, এই যে দেখেন, ওয়াও, সেই শোরুম কোয়ালিটি ভাই, তাই না ভাই?
এই দেখেন এগুলি সম্পূর্ণ কোয়ালিটি মালে দেখেন, এগুলি পরলে সেরকম দেখা শোরুম কালেকশন এগুলা দেখছেন।
মাশাআল্লাহ, ওকে।
এই দেখেন ডিজাইন দেখেন এগুলা, এগুলি সম্পূর্ণ আনকমন ডিজাইন দেখছেন, একবার প্রায় থাকে না, মাত্র 400 টাকা।
এই যে ডিজাইন দেখেন, ওরে ভাই, সব হাতে নাগাল এগুলো, তাই না ভাই? হাতে নাগাল।
আপনি 1000 টাকা বিক্রি করেন একটা মাল আপনার শোরুমে, হ্যাঁ কোনো ব্যাপার না।
আচ্ছা, 1000 টাকা মাল বিক্রি হবে। হ্যাঁ, আচ্ছা ওকে,
আর এগুলো মানে গ্যারান্টিতে বিক্রি করবেন, হ্যাঁ গ্যারান্টিতে বিক্রি করবেন।
এই গ্যারান্টি দে। হ্যাঁ, এই রে ভাই, এটা তো আরো হাই কোয়ালিটি ভাই, চমৎকার চমৎকার, দেখছেন?
এই দেখছেন, দেখছেন ডাক্সের কোয়ালিটি দেখছেন, ডিজাইনের শেষ নাই দেখছেন, একবার আনকমন ডিজাইন।
আচ্ছা আচ্ছা ওকে, তারপরে
আমি দেখাইলে মনে করেন
ভাই এত দামি, এত হাই কোয়ালিটি কালেকশন তো খুব কম পাওয়া যায় নাকি ভাই একই দোকানে?
এগুলি আপনি সচরাচর সবাই বলেন সাহসী কোলাইব না কিন্তু, কারণ আমরা তো পোশাক মানুষকে সুন্দর করে, আমরা পোশাককে সুন্দর করি, তো বুঝতে পারছেন?
এইরকম ভাই? জি জি, অবশ্যই অবশ্যই।
একটা পোশাক খুব পরলে কিন্তু একটা সাধারণ মানুষ যে একটা ভালো পোশাক পরে তারা কিন্তু অনেক সৌন্দর্য দেখায়, কিন্তু ওই পোশাকটাকে কিভাবে সুন্দর করতে হবে সেটাই আমি গেঞ্জি রাখার চেষ্টা করি সবসময়, দেখতে পাচ্ছেন?
আচ্ছা জি জি, একদম রাইট ভাই, ঠিক বলছেন। এই যে দেখেন, ও আচ্ছা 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 ওকে, আচ্ছা ওকে, এই যে দেখেন, মানে গেঞ্জি রাসেল মানে একটা ব্র্যান্ড, মানে এখানে আসলেই কাজ।
এই দেখেন মালের কোয়ালিটি দেখছেন, একটা গেঞ্জি রাসেল মানে কি আজ সারা বাংলাদেশে ইনশাল্লাহ একটা মানে সম্ভাবনাময় একটা বড় নাম তৈরি হচ্ছে ইনশাল্লাহ, দেখছেন?
আচ্ছা ওকে, নেক্সট এই দেখেন।
এই দেখেন ডিজাইন দেখেন,
আর সবচেয়ে ভালো লাগে যে ভাই আপনি কাস্টমারদের খুব রিভিউগুলো ভালো, যে গেঞ্জি ভাই আসলে যা যা চাই ঠিক তাই পাই, ঠিক আছে?
তাই হুবাহু পাইব, কারণ এটা এটা আপনি বলতে পারবেন যে এটা তো আপনি বলতে পারবেন স্বয়ং সাক্ষী আপনি।
মানে অনেকে মনে করেন যে একটা চায় একটা দেয়, এমন না।
যদি আমাদের কোনো রিপোর্ট থাকতো অবশ্যই আপনার কাছে রিপোর্ট আসতো, ঠিক না?
না না ভাই, ঠিক আছে ভাই, না অবশ্যই ভাই, কোনো আপনার কোনো আজ পর্যন্ত কোনো ব্যাক রিপোর্ট শুনি নাই ভাই,
এই ইনশাল্লাহ হয় নাই আর কোনোদিন পাবেন না ইনশাল্লাহ, কারণ ব্যবসা তো আর শেষ না, ব্যবসা একদিনের জন্য না, আর এই ব্যবসা তো আর আমার জীবনে আমার সাথে যাইব না।
ইনশাল্লাহ ভাই। ব্যবসা একদিনের জন্য না ভাই, ঠিক আছে? আচ্ছা, এগুলো কত করে ভাই এগুলো?
এই যে এটা হলো মাত্র 400 টাকা।
আর ভাই একটা কথা ভাই, আমার কাস্টমার যতদূর পারেন ঠিক আছে কমায় রাখেন ভাই।
জি ইনশাল্লাহ,
যারা অনেক দূরে আছে আসতে পারবে না, মনে করেন যে আপনার সিলেট এদিকে, মনে করেন বেনাপোল এদিকে তো অনেক আমার কাস্টমার চায় যে একটু ভালো কিছু কালেকশন কর।
জি প্রচুর কাস্টমার আছে আমাদের নর্থ বেঙ্গলের দিকে, আমাদের প্রচুর কাস্টমার।
জি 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 জি
আপনার এই যে নড়াইলে আমাদের প্রচুর কাস্টমার, নড়াইল, মেহেরপুর, তারপর পাবনা, রাজশাহী, নাটোর, কথা বুঝতে পারছেন?
ভাই,
তারপরে নড়াইলের কাস্টমার আসলে আমি ওদেরকে আসলে অন্তত থেকে ভালোবাসি, যেহেতু আপনি নড়াইলের ব্যক্তি, আপনার মাধ্যমে একটা মানুষ, সাধারণ মানুষ একটা দেখা যায় ব্যবসার সুযোগ পাই পাইতেছে এবং সে ব্যবসার সন্ধানটা সে পাচ্ছে।
আর আমার নড়াইল কাস্টমারদের একটু স্পেশাল ডিসকাউন্ট দিয়ে দিন। জি জি ভাই, জি জি ভাই। আচ্ছা ওকে,
এটার জন্য আমার খুব ভালো লাগে, কারণ অনেক মানুষ বেকার আছে কিন্তু বেকারত্বের অভিশাপ থেকে সে মুক্ত হচ্ছে। এই জন্য আমি এদেরকে অনেক লাইক করি এবং নড়াইলের লোক আসলে আরও আমাদেরকে বলে যে মাহিদ ভাইয়ের মাধ্যমে আসছি।
আচ্ছা ওকে ভাই, খুব খুশি হলাম শুনে এটা শুনে। এই যে দেখেন, দেখছেন ভিউয়ার, যারা আমাদের ভিডিওটি দেখতেছেন, আমি আবারও বলে দিই, এটি কিন্তু ঢাকা সদরঘাট লেডিস পার্ক মার্কেটে কিন্তু আপনাদের চলে আসবেন সরাসরি 155 নম্বর দোকানে।
এই দেখেন, দেখছেন কোয়ালিটি,
আর 155 নম্বর দোকানে আসলে কিন্তু আপনারা সব নতুন নতুন কালেকশন পাবেন। এখানে শোরুম কোয়ালিটি ব্র্যান্ডের সব কালেকশন সেগুলো পাবেন আপনারা, মানে সব ধরনের এক ধরনের আইটেম পাবেন নাকি?
সব ধরনের এক বসে সব পেয়ে যাবেন।
আর T shirt, polo shirt, high quality, low quality সবই পাবেন।
জি, এই দেখেন, এই যে মাত্র 280 টাকা।
আচ্ছা ওকে, এই যে দেখেন, এগুলো কত করে ভাই? এগুলো মাত্র 280 টাকা। হ্যাঁ
এই যে ডাক্সের কিছু মাল আছে দেখেন, ডাক্সের একবার সেরকম কালেকশন, এই দেখেন, দেখছেন একবারে লেটেস্ট কোয়ালিটি, দেখছেন ডিজাইন, একবারে ডিজাইন দেখছেন।
আচ্ছা তাই নাকি ভাই? এই যে দেখেন, এই রে ভাই, দেখছেন কি দেখাচ্ছে ভাই? এই দেখেন, এইগুলো যে কোনো শোরুমে রাখলে বিক্রি হবে নাকি ভাই?
এইগুলি অবশ্যই আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ইনশাআল্লাহ চলবে।
মানে মানে আপনার কাছে কালেকশনগুলো দেখতেছি, মানে দ্বিগুণ লাভ করা যায় এগুলো নিয়ে।
জি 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 অবশ্যই।
আচ্ছা ওকে,
আসলে ব্যবসাটা তো কিন্তু একটা পবিত্র জিনিস, কথা বুঝতে পারছেন?
জি জি ভাই,
নবী রাসূলরা ব্যবসা করছেন, আমি চিন্তা করে দিলাম নবী রাসূলরা তো অন্য ব্যবসা করতে পারতো, এই ব্যবসা করে করলো।
জি ভাই, জি জি ভাই, আচ্ছা
চিন্তা করে দিলাম ব্যবসায়ীরা সবসময় মানুষের জন্য ভালো দোয়া করে, ব্যবসা মানুষ যদি ভালো থাকে পোশাক ক্রয় করবে।
আচ্ছা আচ্ছা, অবশ্যই, জি জি, অবশ্যই অবশ্যই
এই জন্য ব্যবসায়ীরা একমাত্র আপনার এই মানুষ দেশে মানুষের জন্য ভালো দোয়া করে।
অবশ্যই ভাই। তো ভাই আসলে তো অনেক কালেকশন দেখাচ্ছেন ভাই, আর দেখাবেন ভাই?
এই দেখেন, এই যে দেখাইলে তো আসলে দিন পার হয়ে যাবে, সময় সংকীর্ণ।
ভাই আপনার কাছে এদিকে কি কালেকশন ভাই সব?
এই যে এগুলি সব গোপন তথ্য আছে কিছু, এগুলো সব তো ভাইরাল করে দিলে কিছু নকল হয়ে যায় কালেকশন।
ও ভাই আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই নাকি ভাই? জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এই জন্য যার যার দেখাবো, যে একটা আপনি বলতেছেন,
দেখান আমাদের এখান থেকে দু একটা দেখান ভাই, একটা দেখান, একটা দেখান, দেখাই দেন ভাই, ঠিক আছে, দু একটা দেখাই দেন।
যাক বলছেন যখন তাহলে একটাই দেখাই দিই, বেশি আর দেখাবো না।
আচ্ছা দেখাই দেন, আচ্ছা জি জি, এই যে দেখেন ভিউয়ার্স, কিছু কিছু কালেকশন আছে ভাইয়ের কাছে।
যারা বিয়রসরা আসবে তাদেরকে আমি দেখাবো। এই দেখেন, দেখছেন
এইদিকে দেখেন, এই যে দেখেন, এই যে এগুলো কিন্তু ভিতরে রাখছে, ঠিক আছে, এগুলো গোপন তথ্য, এগুলো ভাই ইমো নাম্বারে ফোন দিলে দেখাই দেবে নাকি ভাই?
এই যে ভিতরে কিন্তু রাখছি কিছু, দেখছেন এইগুলি, এই যে দেখেন এগুলো আবার এই দেখেন
এই যে দেখেন, এই সব আনকমন যেগুলো নাকি ভাই?
সম্পূর্ণ আনকমন ডিজাইন পাবেন।
আচ্ছা আচ্ছা ওকে, দেখছেন এই যে এগুলো দেখেন।
আমি আপনাদেরকে বলবো যারা নতুন ব্যবসায়ী আপনারা সরাসরি আমাদের দোকানে এসে পড়বেন, একবার আসবেন, পরবর্তীতে আর আসতে হবে না, আমরা কন্ডিশনে আপনাদের দোকানে মাল পৌঁছে যাবে, পৌঁছার পর আপনি টাকা দিয়ে নিয়ে যাবেন।
জি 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 জি, আচ্ছা। সো ভিউয়ার্স, আপনারা কিন্তু আমি ভিডিও বেশি বড় করতেছি।
আর
ওই বাচ্চাদের মাল আছে নাকি ভাই?
হ্যাঁ, বাচ্চাদের তো প্রচুর কালেকশন আছে, আমি শুধু বড়দেরকে খুশি করবো, বাচ্চারা কি করবে।
ও আচ্ছা আচ্ছা, তাই নাকি? এই যে দেখেন, আচ্ছা এগুলো 130 টাকা মাত্র।
এই দেখেন, এই যে এই দেখছেন 130 টাকা মাত্র, 130 টাকা মাত্র।
আচ্ছা ওকে, আচ্ছা
এই একটা ডিজাইন, তারপরে আপনি এই একটা ডিজাইন আছে অনলি 100 টাকা, 100 টাকা।
অনলি 100 টাকা। এগুলো তো নর্মালি 150-200 বিক্রি হবে তাই না ভাই?
হ্যাঁ, এটা আছে 140 টাকায়, দেখেন 140 টাকা, দেখছেন একবারে কোয়ালিটি সম্পূর্ণ ডিজাইন।
140 টাকা। ওয়াও চমৎকার, 140 টাকা এগুলো। হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন, এগুলো কত করে ভাই?
এগুলো দেখেন 140 টাকা, 140 টাকা মাত্র।
140 টাকা ভাই। এদিকে কি ভাই সব বাচ্চাদের এগুলো?
এগুলি সম্পূর্ণ আপনি হ্যাঁ বাচ্চাদের কালেকশন। এই যে 1 থেকে 5 140 টাকা মাত্র, 140 টাকা।
আচ্ছা ওকে, 140 টাকা মাত্র। হ্যাঁ আচ্ছা ওকে।
এগুলির মধ্যে অনেক ডিজাইন আছে, এই দেখেন অনেক ডিজাইন আছে, খুব রানিং।
এই রে ভাই, এগুলো তো খুব চলতেছে রানিং এগুলো।
এগুলো আমরা এগুলো আজকে থেকে অনেক দিন ধরে আমরা ব্যস্ত আছি, প্রচুর চলতেছে এই মালগুলা।
এগুলো কি রং যাবে ভাই? এগুলো কি রং যাবে ভাই?
না না, আমাদের দোকানে কোনো রং ওঠা মাল আমাদের দোকানে কোনো ইয়া নাই, যে মাল রং উঠবো ওই মাল আমরা ওয়াকশনে বিক্রি করে ফেলি একবারে ইয়া দিয়ে, হ্যাঁ লটে বিক্রি করে, কারণ মালটা নিয়ে তো বিক্রি করবে এক পিস করে,
এরকম নাই। হ্যাঁ আচ্ছা এরকম ভাই, ওকে।
জি জি ভাই। তো ভাই আমি ভিডিওটি বড় করতেছি না, ঠিক আছে?
কারণ জি, তবে আমি ভিউয়ার্সদের উদ্দেশ্যে আরেকটা কথা বলে দিই, আপনাদের জন্য স্পেশাল সুযোগ থাকবে। যেহেতু আমরা তো আর সব কিছু জানি না কোন মালটা বেশি চলতেছে না চলতেছে, যদি আপনি 10টা আইটেম নিলেন, একটা আইটেম চলতেছে না, আমাদেরকে জানাবেন, আমরা ফোন দিব, আমাদের নিজ খরচে মালটা আমরা নিয়ে আসবো, আপনাদেরকে চেঞ্জ করে দিব, অবশ্যই চেঞ্জ করে দিব।
জি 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 জি। ও ভাই মাল চেঞ্জ করে দেবেন আবার?
কারণ মাল ফেরত রাখা নবীদের সুন্নত, এই জন্য মাল আমরা ফেরত রাখি।
জি জি ভাই।
কথা বুঝছেন?
আচ্ছা ভাই, খুব ভালো লাগলো ভাই।
মালটা আপনারা আমাদেরকে জানাইবেন।
প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতেছেন ভাইয়ের দোকানে কিন্তু অনেক কালেকশন। এটা গোডাউন আছে ভাই আপনাদের উপরে?
হ্যাঁ, আমাদের উপরে গোডাউন আছে, উপরে গোডাউন আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গোডাউন আছে ভাইদের কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন।
মাল তো যেহেতু জায়গার স্পেসটা, হ্যাঁ
সদরঘাটের দোকানগুলো কিন্তু ছোটো ছোটো দোকান, ঠিক আছে? এখানে দোকানগুলো কিন্তু ছোটো ছোটো, কিন্তু দেখেন মাল আছে হিউজ পরিমাণ সব।
দোকান ছোট হলে কিন্তু মাল তো আমাদের হাউসফুল রাখতে হয়।
আচ্ছা তো ভাই লাস্টে সবাই অ্যাড্রেসটা বলে দেন ভাই।
শপের অ্যাড্রেসটা, শপের নামটা কিন্তু আমাদের একটা ছিল, কিন্তু নামও নকল হয়ে যায়, এই জন্য নাম বাদ দিয়া এখন এক নামে গেঞ্জি রাসেল ভাইরাল সারা বাংলাদেশে।
জি ভাই, জি ভাই।
কথা বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, জি ভাই।
নামে নয় গুণে পরিচয়।
আচ্ছা, 155 নম্বর দোকান।
নাম মাল নকল হয়, নামও নকল হয়ে যায়, এই জন্য নাম বাদ দিয়ে এখন শুধু 155 গেঞ্জি রাসেল ভাইরাল কালেকশন, এক নামে সবাই চিনে বাংলাদেশের।
আচ্ছা আচ্ছা ভাই,
আপনি সদরঘাট এসে পা রেখে বললে হবে গেঞ্জি রাসেল, আপনাকে বলতে হবে না, মানুষ আপনাকে দোকানে নিয়ে আসবে অটোমেটিক।
জি জি। ভিডিও স্ক্রিনের পর নাম্বার দেওয়া আছে, সরাসরি নাম্বারে ফোন দেবেন।
সরাসরি নাম্বারে যোগাযোগ করে আসবেন, তাহলে আপনারা নামের কারণে প্রতারিত হবেন না, আসল জায়গার মতে পৌঁছতে পারবেন। তবে ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনারা ব্যবসা করে সবাই স্বাবলম্বী হন, সেই দোয়া কামনা রইল।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।